আজকে চলে এসেছি সুদীপদার বাড়ি। এবার সুদীপদা হচ্ছে অভয়া আন্দোলনের, মানে যাদেরকে দেখেছি এই 14ই আগস্ট থেকে, তার মধ্যে সুদীপদাও আছেন। এবার সুদীপদার মুখ থেকে কিছু কথা শুনে নিই। তো সুদীপদা, প্রথমেই জানতে চাই যে তুমি তো এই 14ই আগস্ট থেকেই এখনও অবধি যে অভয়া আন্দোলন সেটাই রয়েছো। এবার অনেকের থাকে ইন্সপিরেশন বা কারণ, তো সেইটাই আমি জানতে চাই যে এই এত দীর্ঘদিন ধরে অনেকে আছে, অনেক মানুষ বেরিয়েও গেছেন যারা এখন আসে না। মানে আমি যেহেতু ছবি তুলেছি প্রচুর প্রচুর মানুষের দেখেছি, কিন্তু তোমার ছবি কনস্ট্যান্টলি রয়েছে। তো সেই দেখে আমার মনে হলো যে এরকম কয়েকজনের ইন্টারভিউ নেওয়া দরকার, মানে এটা ভবিষ্যতে তো অবশ্যই একটা দলিল হিসেবে থাকবে। তো সেটাই জানতে চাইছি, মানে এই আন্দোলনে মানে তখন থেকে শুরু হয়ে এখনো অবধি যেভাবে এখনো অবধি রয়েছে, মানে তার ইন্সপিরেশন কি বা কি জন্য, সেইটা একটু যদি বলো।
অভয়া চলে গেল খুন ধর্ষণের দ্বারা, সেটা 9 অগস্ট 2024 সাল। তো তারপরে যখন থেকে জানলাম ঘটনাটা, সেদিনই যে জেনেছি তা বলবো না, 10 তারিখ 11 তারিখ নাগাদ ব্যাপারটা পুরোপুরি হাইলাইটেড হয়। তারপরে 14 তারিখ একটা রাত জাগো ডাক দেওয়া হয়েছিল সারা পশ্চিমবঙ্গ কেন সারা বিশ্ব জুড়ে। তো সেই রাত জাগো আন্দোলনের যে ডাক দেওয়া হয়েছিল তাতে আমি প্রথম এইটায় পা দিই। আমি 14ই অগস্ট রবীন্দ্র সদনের একাডেমির সামনে রানুছায়া মঞ্চের ওখানেই আমরা রাত জাগোতে অংশগ্রহণ করেছিলাম। সেইটা দিয়েই আমার এই পথ চলা শুরু এবং অভয়া আন্দোলনে থাকার জন্য বা থাকতে চেয়ে আমি এটা শুরু করেছিলাম। এবং আমি ভেবেছিলাম যে অভয়ার ঘটনাটা আমাদের পশ্চিমবঙ্গ কেন সারা পৃথিবীকে নাড়িয়ে দিয়ে গেছে যেভাবে ঘটনাটা ঘটেছে, তো এই আন্দোলনে থাকা উচিত আমার নিজের মনে হয়েছিল এবং নিজের বিবেকের টানে আমি 14ই অগস্ট থেকে আন্দোলনে রয়েছি এবং আজ অব্দি আমি এই আন্দোলনে আছি। এবং আমি এটাও বলবো, এই আন্দোলনে আমি যতক্ষণ না অভয়া ন্যায্য বিচার পাচ্ছে, কারণ এখনও সে পায়নি, সঠিক বিচার এখনও হয়নি। একটা মানুষকে শুধু ফাঁসি বা যাবজ্জীবন এটা কোনো সলিউশন নয়, ঘটনাটা একটা মানুষের দ্বারা হয়নি, এটা সবাই আমরা জানি। সুতরাং প্রকৃত শাস্তি যতক্ষণ না পাচ্ছে যারা যারা এই ঘটনার সাথে যুক্ত, ততদিন পর্যন্ত আমি আন্দোলনে থাকব। এবং এটাই আমার মূল কারণ এই আন্দোলনে থাকার, কারণ অভয়া যাতে সঠিক বিচার পায়। আর আরেকটা কারণ হচ্ছে আরজিকর যেখানে ঘটনাটা ঘটেছিল সেই জায়গাটি আমার বাবা একজন ডাক্তার ছিলেন, আমার বাবাও আরজিকরের একজন এক্স স্টুডেন্ট ছিলেন, আরজিকর থেকে বাবা পাশ করেছিলেন। তো সেটা আমার পারিবারিকভাবেও আমার বাবা আরজিকরের স্টুডেন্ট, সেই আরজিকর বদনাম হচ্ছে, এটা আমার কাছেও ভিতরে ভীষণ পীড়াদায়ক হয়েছে ঘটনাটা। তো সেটাও একটা কারণ যে আমি এই আন্দোলনে থাকার। কিন্তু সব থেকে বেশি কারণ নিঃসন্দেহে অভয়ার ন্যায় বিচারের জন্যই আন্দোলনে আমার থাকা, এবং আমি থাকবো যতদিন না অভয়া ন্যায্য বিচার পাচ্ছি আমি আন্দোলনে থাকবো।
আচ্ছা সুদীপদা, তো তোমার প্রথম উত্তরটা শুনলাম। এবার আমার পরের প্রশ্ন হচ্ছে, এই 14ই আগস্ট থেকে আজকে আরেকটা আগস্ট আসতে চলেছে, এখন মে মাস, তো আর 2 মাসের তফাৎ, মে জুন জুলাই, সরি, তো 3 আর 3 মাস পরেই মোটামুটি আরেকটা 14ই আগস্ট আসছে, মানে 365 দিন চলে যাচ্ছে। এবার তুমি তো অনেক মানুষ দেখেছো যারা এসেছে বেরিয়ে গেছে। এবার মানে আমার প্রশ্ন হচ্ছে এইটাই যে তুমি আন্দোলনকে কিভাবে দেখছো? মানে আন্দোলন এই যে হচ্ছে, এবার বিচারের আশা যে আমরা করছি, এখনো তো বিচারের আশাই আমরা অনেকে মানে যারা রয়েছি বিচারের জন্যই রয়েছি, বা সেইখানে কি দেখছো যে মানে বিচারটা পেতে আর কত দেরি হবে বা কিভাবে দেখছো এই আন্দোলনকে, সেইটা যদি জানো।
বিচার পেতে কত দেরি হবে এই প্রশ্নের উত্তরে বলা যেতে পারে, বিচার কি সঠিক আমরা পাবো? প্রথমে এটি আমার ভেতরে একটা প্রশ্ন জাগে। কিন্তু আমরা প্রত্যেকে যারাই আন্দোলনে রয়েছি, যারাই প্রতিবাদে রয়েছি, আমরা চাইবো বিচার সঠিক হোক এবং বিচারটা পাই। তো সেটা পেতে গেলে আমাদের পথে পড়ে থাকতে হবে, আমাদের রাস্তায় পড়ে থাকতে হবে, কারণ তাহলেই আমরা হয়তো বা বিচারটা পাবো। কিন্তু পজিটিভ মাইন্ডেড তো থাকতেই হবে আমাদের, আমরা বিচার পাবো, নিশ্চয়ই পাবো। আজকে অনেকে যখন আন্দোলন শুরু হয়েছিল সবাই ছিল পথে, সবাই অনেক লোক ছিল। আজকে আস্তে আস্তে করে অনেক লোক চলে গেছে, যে কারণে হয়তো তাদের মনে হয়েছে যে আর করে কি হবে, কেন থাকবো, কিছুই তো হচ্ছে না, এই কথাগুলো লোকের মনে আসে। কিন্তু আমি চেষ্টা করেছি বা আমরা চেষ্টা করেছি, যারা যারা হয়তো এই প্রতিবাদে রয়েছি অনেককে বোঝাতে, আমরা বোঝাবার চেষ্টাও করেছি। আমরা আমার নিজের লোকেদেরকেও বলেছি এই ঘটনা, যে এই ঘটনায় যারা যারা হয়তো এসেছিলেন তারা সরে গেছেন, তাদের বোঝানোর চেষ্টা করেছি এবং এখনও তাদের বলি। হয়তো তারা আমার কথায় মানে না, কিন্তু আমি বলার চেষ্টা করি। যেখানে যেখানে যাই হয়তো এটা নিয়ে কথা উঠলে আমি বলি যে না, আমরা তো আন্দোলনে রয়েছি, তোমরাও এসো, এই পথে থাকো, কারণ এটা তো থাকতে হবে। একলা একটা মানুষ একা লড়তে পারে না, একটা সমষ্টিভাবে আমরা লড়াই করছি। অনেকে যারা চলে গেছে তাদেরকে ফেরানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু সবাই তো আর ফিরবে না, হয়তো বা নাও ফিরতেও পারে, হয়তো বা ফিরতেও পারে। কিন্তু যারা নতুন এমন লোককেও আমি বলার চেষ্টা করছি, ঘটনাগুলো বলি, আলোচনা হয় অনেক সময়, তাদেরকে বলি যে এটা এইরকম ঘটনা, এবং অনুপ্রাণিত করার চেষ্টা করি যদি বা তারা ফেরে বা যদি তারা নতুনভাবে যুক্ত হয়। কিন্তু কি হবে সেটা বলতে পারছি না, কিন্তু এইটুকু বলতে পারি যে যদি আরও বেশি মানুষ আসে তাহলে কিন্তু এই আন্দোলনটা আবার একটা পূর্ণ যে রূপটা ছিল, যে বড় রূপটা ছিল, সেই রূপটাকে আমরা ফিরে পেতে পারি। আর কিভাবে এগোবে, কি হবে, সেই প্রশ্নের উত্তর যদি বলি যে নিশ্চয়ই আমরা পজিটিভলি ভাবছি, ভালো নিশ্চয়ই পাবো। আর রাষ্ট্র যদি চায় সবই সম্ভব হয়, কিন্তু রাষ্ট্র তো চায় না ঘটনাগুলো মানে সঠিক হোক, কারণ রাষ্ট্র চায় না এই কারণেই চায় না, কারণ রাষ্ট্র চায় যে সব কিছু একটা তালগোল পাকিয়ে দিতে, তাহলে কী হবে, সে অন্যদিকে মানুষের মন চলে যাবে। কিন্তু রাষ্ট্র যদি সঠিকভাবে চাইতো তাহলে কিন্তু সমস্ত বিচারই ঠিকভাবে হতো, এক্ষেত্রে অভয়ের বিচারও ঠিকভাবে হতো। তো আমরা সেই জন্যই রাস্তায় পড়ে আছি, পথে পড়ে আছি। নিশ্চয়ই তার ফলে রাষ্ট্রের উপর আমরা চাপ সৃষ্টি করে যাব, যে কজন আমরা পথে আছি। আর যদি নতুন কেউ আসতে পারে আমাদের দ্বারা অনুপ্রাণিত হয়ে, আমাদের দ্বারা মানে আমাদের টানে বা আমরা যে এতদিন ধরে আছি তাদের দেখে যদি আরও কিছু লোক আসে, তাহলে হয়তো এই আন্দোলনটা আরও একটু ভালো রূপ পাবে এবং সেই রূপের জন্য হয়তো আমরা সঠিক বিচারটাকেও নিয়ে আসতে পারবো অভয়ার।
আচ্ছা, এবার এটা শুনলাম, এবার এই প্রসঙ্গে আমার আরেকটা কথা মনে এলো। বিশেষ করে আমিও তো মানে 14ই আগস্ট থেকে এখন অবধি ছবি তুলছি। এবার তুলতে গিয়ে এবার এক এক সময় মানে বিচারের রায় বিভিন্ন সময় তো বিভিন্ন রকম আসছে, মানে এখনো চলছে। এবার কখনো হয়েছে খুব ফ্রাস্ট্রেশন এসছে, মানে সেই সময় মানে সত্যিকারে ভেঙে পড়েছি যে না বোধহয় আর কিছু হবে না, কারণ আলটিমেটলি আশেপাশের 10 জনের মধ্যে 9 জন তো এটাই বলে যাচ্ছে যে কিছুই হবে না। তখন মানে কিভাবে নিজেকে সামলেছো? এবং আরেকটা মানে তুমি তো দেখেছো এখানে মানে যেরকম বয়স্ক লোকেরা আছে, মানে আমি তো একটা সার্ভে করেছিলাম, দেখেছিলাম অ্যাভাব সবাই 35 to মানে মিনিমাম 45। এবার স্কুল স্টুডেন্ট বা 19 20 18 কম আছে কিন্তু, এবং নেই একদম বলবো না, কিন্তু এরকমও আছে, তুমি তাদেরকে দেখেছো, মানে ধরছি এই 20 থেকে 30-এর মধ্যে, এবং তাদেরকে কি বলতে চাও?
আমি পরেরটা থেকে আগে শুরু করি, যে নতুন যারা রয়েছে বা কম বয়সী যারা রয়েছে তারা কিন্তু ঠিক সেইভাবে এটার মধ্যে আসতে পারছে না। হয়তো তাদেরকে আমরা বলার সুযোগটাও পাচ্ছি না, তাদের সাথে কাছে আমরা হয়তো সেভাবে মিশতেও পারছি না। যারা আমরা একটু বয়স জ্যেষ্ঠ তাদের সাথে মিশতে হবে, এটা বলতে পারি, তাদের সাথে মিশতে হবে, তাদেরকে জানাতে হবে, কারণ নতুন যারা কম বয়সী যারা তারাই কিন্তু ভবিষ্যৎ। সুতরাং তাদের মধ্যে যদি এটা ছড়িয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আমাদের জন্য এটা খুবই ভালো। কিন্তু তাদেরকে বোঝানোর রাস্তাটা আমাদের সবাইকেই বার করতে হবে। আমি একা ঠিক এই জায়গাটায় সেইভাবে আমি করতে কতটা পারবো জানি না, তবুও আমিও অনেক কম বয়সীদের সাথে কথা বললে আমি তাদেরকে বলার চেষ্টা করি। সফল যে হচ্ছি তা বলবো না, কিন্তু আমরা মনে হয় সমষ্টিভাবে যদি করি এই চেষ্টাটা নিশ্চয়ই সফল হতে পারি। আর এছাড়া যেটা আরেকটা যে প্রশ্নটা যেটা উত্তরটা ছিল সেটা হচ্ছে যে কিভাবে মানে কি হতে পারে এই আন্দোলনটার, সেটাই তো বলতে চাইছো?
না না, আমি সেইটা বলিনি, আমি বললাম যে মানে একটা সময় গেছে বিভিন্ন রায় থেকে খুব আমরা মানে ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছি, সেইটা কিভাবে কাটিয়েছে?
মানে হ্যাঁ, সেই পয়েন্টটাই আমি সেটাই বলছি, আমরা হতাশ হয়েছিলাম।
হুম।
সব রায় তো আমাদের পক্ষে যাচ্ছিল না, সবই বেশিরভাগই একটু অন্যদিকে যাচ্ছিল।
হুম।
সুপ্রিম কোর্টে যখন কেসটা চলছিল, সুপ্রিম কোর্টে তো মনিটরিং চলছিল, সুতরাং সেটাও আমরা হতাশ হচ্ছিলাম। ওদের জাজ চেঞ্জ হচ্ছিল, মানে চিফ জাস্টিস অনেকবার চেঞ্জ হয়েছে, তো কেস চলছিল। তারপর আবার হাইকোর্টে কেসটা এলো, কলকাতা হাইকোর্টে আসা হলো, কেসটা নিয়ে আসা হলো। তো এর মধ্যে শিয়ালদা কোর্টেও হয়েছে, সবই হচ্ছে, সবই দেখছি। সবসময় সব কিছু যে সিদ্ধান্ত বা জাজমেন্ট আমাদের ভালো লাগছে তা নয়, হতাশ তো হচ্ছি, কিন্তু একটা পয়েন্ট থেকে আমি হতাশ হচ্ছি না, সেটা হচ্ছে অভয়ের বাবা মা। অভয়ের বাবা মার কথা অনেক জায়গাতে শুনেছি, তারা যদি বলতে পারেন যে আমরা হতাশ হব না, বাবা মা হয়ে যদি বলতে পারেন আমার হতাশ হব না, তাহলে আমরা কি করে হতাশ হব? তারা যদি বলতে পারেন, সুতরাং আমরা তো কোনোভাবেই হতাশ হতে পারি না। বাবা মা হতাশ হচ্ছেন না, তাহলে আমরা কেন হতাশ হব? সুতরাং সেইটা মনে রেখে, তার বাবা মার কথা মনে রেখে আমরা হতাশ হব না এবং আমরা এটাকে নিয়ে তীব্রভাবে প্রতিবাদ জানিয়ে যাব এবং বিচারের আশায় থাকবো এবং আশা করি বিচার পাবই।
আচ্ছা সুদীপদা, তোমার উত্তরগুলো শুনলাম। এবার আমার শেষ প্রশ্ন, যে এবার চারদিকে যখন ধর্ম নিয়ে এত রাজনীতি হচ্ছে, চারদিকে মানে খুব অশান্তি বেড়ে যাচ্ছে, এবার সেই নিয়ে তুমি মানে শান্তি ও সম্প্রীতির থেকে কি বার্তা দিতে চাও একজন নাগরিক হিসেবে, বিশ্ব নাগরিক হিসেবে?
আমি একজন সাধারণ মানুষ, সুতরাং নিশ্চয়ই বিশ্বের মধ্যেই বাস করি। তো সেই সাধারণ মানুষ হিসেবে আমার একটাই কথা, বার্তা বলবো না, আমি বার্তা দেবার তো কেউ নই, কিন্তু আমি কথা বলতে পারি যে চারধারে এই এত অশান্তি, এত অরাজকতা চলছে, তার মধ্যে আমার একটাই কথা যে সব জায়গায় শান্তি ফিরে আসুক, আমাদের সমস্ত সমাজে শান্তি ফিরে আসুক এবং তার সাথে সম্প্রীতিটাও থাকুক। শুধু শান্তি নয়, শান্তি সম্প্রীতি একসাথে থাকুক এবং আমরা যাতে সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি। কারণ এই সমাজে তো সব কিছুই আছে, শান্তিটা নেই, সম্প্রীতিটা নেই। সুতরাং সম্প্রীতি নেই, শান্তি নেই, সেই সমাজে থাকাটা তো ঠিক ভালো লাগে না। সুতরাং শান্তি থাকুক, সম্প্রীতি থাকুক এবং সমাজটা দুর্নীতিমুক্ত হোক, তাহলে কি মনে হয় যে এই সমাজটা একটা সত্যিকারের বাসযোগ্য জায়গা হবে। সুতরাং শান্তি থাকুক, সম্প্রীতি থাকুক, এটাই চাইব।
আচ্ছা, তো অনেক ধন্যবাদ সুদীপদা তোমাকে এতটা টাইম দেওয়ার জন্য।
ধন্যবাদ।